আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ রহমতে আমরা ভালো আছি। আশা করছি আজকে ভিডিওটিও সবার কাছে ভালো লাগবে। তো অনেকদিন পরে আমি রান্নাবান্না ভিডিও শেয়ার করছি। রান্না করানো ভিডিও অনেক দিন থেকে দেওয়া হচ্ছে না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে তো রান্না শুরু করব। তার আগে সব কিছু মোটামুটি রেডি করে নিয়েছি। তো ডিম সিদ্ধ বসিয়েছিলাম, ডিম সিদ্ধ হয়েছে, সেটাকে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানেও সব কিছু গুছিয়ে নিয়েছি। তো রান্নার শুরুতে ডিম ভুনা করে নিব আগে। তো ডিমগুলো হালকা তেলে ভেজে নিচ্ছি হলুদ দিয়ে। আর এখানে করলাও কেটে রেখে দিয়েছি, করলা ভাজি করব। আর রান্না যদি একসঙ্গে অনেকগুলো করা হয়ে থাকে তো দেখা যায় দুই দিনের রান্না একদিনেই হয়ে যায়, কারণ অনেক কিছু রান্না থেকে গেলে তখন আর রান্না করা লাগে না। আর দুপুরবেলাতে এমনিতেও রান্না তেমন খুব একটা করা হয় না, কারণ যেগুলো থেকে যায় এগুলো দিয়ে আমাদের মা মেয়েদের সবার খাওয়া হয়ে যায়। আর সব মিলিয়ে মাঝখানে ডিম থাকলে তো আর কোনো কথাই নেই, মাঝখানে ডিম টিম ভেজে নিলে সব কিছু হয়ে যায়। তো এখানে প্রায় অনেকটা রান্না হয়ে গেছে। ডিম ভুনা আমি এক পাশে বসিয়ে দিয়েছি, আর এক পাশে এখানে মিষ্টি কুমড়া রান্না করব। তো মিষ্টি কুমড়া মাছ সেরকম বড় কোনো ছিল না, সব কিছু মোটামুটি ছোট মাছ। তো এখানে গরু মাংসের যে চর্বি ছিল, চর্বি দিয়ে রান্না করব। এটাতে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে। আর চর্বিগুলো টাটকাই ছিল গরু মাংসের। তো এগুলো সব মশলা, গরু মাংসের রান্না করতে যে মশলাগুলো আমরা ব্যবহার করি সেই মশলাগুলো সবগুলো দিয়ে দিচ্ছি গোটা মশলা সহ। তো একটু পানি দিয়ে দিলাম কষে নেওয়ার জন্য। আর এখানে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিব। মশলাটা সুন্দর কষানো হয়ে গেলে তেল ভেসে আসলে তো গরুর চর্বিগুলো এখন দিয়ে দিচ্ছি। আমাদের ভাগ্য কেমন জানি বিচিত্র, তাই না? ভাগ্য কখন কি হয়ে যায় কেউ কিছু বলতে পারে না। যা কিছু ছিল সেগুলো থেকে যদি হুট করে সেগুলো থেকে বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে কেমন লাগে। ভাগ্যর কথা বলাটা চরম মুশকিল, বা কেউ তো বলতেও পারে না, সব কিছুই আল্লাহ তাআলার দান। তো যাই হোক, এখানে আমার ডিম ভুনাটা হয়ে গেছে, আর এখানে চর্বি এটা কষানো হয়ে গেছে। তারপরে মাঝখানে আমি আবার গরু মাংসের মশলাটাও দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। সব মশলা দিয়ে কষিয়ে নিয়েছি ভালোভাবে। তারপর এখানে সব মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম, যেহেতু বাচ্চারা মিষ্টি কুমড়া খেতে খুবই পছন্দ করে, সেটা মাংস দিয়ে হোক বা মাছ দিয়ে হোক, বড় মাছ দিয়েও কিন্তু মিষ্টি কুমড়া খেতে খুব মজা হয়ে থাকে। তো ওটা এক পাশে কষিয়ে আমি বসিয়ে দিয়েছি অপর পাশের চুলায়। আর এই পাশে আমি একটু মুরগি ভুনা করে নেব। তো কড়াইয়ের পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তারপর পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে সব গরম মশলাগুলো এখানে ব্যবহার করছি। হালকা ভাজা হয়ে গিয়েছে, তো এখানে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। সব বাটা মশলা, গুঁড়া মশলা সব কিছু দিয়ে দিব, দিয়ে এটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। আর মুরগির পরিমাণে কম ছিল মাংস, তো এই কারণে সব কিছু অল্প পরিমাণে দিচ্ছি। আর ইদানিং আমি ঝাল খেতে পারি না তেমন, এই কারণে ঝালের পরিমাণটা কম দিয়েছি।
তারপর কালারটা সুন্দর হয়েছে। আর এই মরিচটা, গুঁড়া মরিচটা দেশ থেকে মা দিয়েছিল, আর হলুদ সব কিছুই। তো এই কারণে কালারটা খুবই ভালো এবং অল্প দিলে সুন্দর কালারও আসে যেমন, খেতেও কিন্তু মজা হয়। দেশের মশলা কিন্তু আর শহরের মশলা পার্থক্য আছে, দেশে তো সুন্দরভাবে ভেঙে নেয়। তো মাংসটা ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি অনেক সময় ধরে। তারপর এটাতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, যেহেতু এটা ভুনা করব। আর এখানে আমার ডিম ভুনাটা হয়ে গেছে। তারপর এখানে তো মুরগির রান্নাটাও হয়ে গেছে। তারপরে সব রান্নাই কিন্তু এখানে কমপ্লিট। সন্ধ্যায় একটু নিচে গিয়েছিলাম, যেহেতু বাসার অনেক কাজই আমাকে করতে হয়, বাজার হতে শুরু করে যেটা প্রয়োজনীয়। তো এখানে একটা কাজে গিয়েছিলাম ফটোকপির দোকানে। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।